আসলে নিরিবিলি এলাকায় অস্ত্রের মুখে কুয়েত প্রবাসী লিটনের কাছ থেকে পাঁচ লাখ টাকা ছিনতাই করেছে তিনজন ছিনতাইকারী। ঘটনার সময় লিটন নবীনগরের সোনালী ব্যাংক থেকে টাকা তুলে অটোরিকশায় বাড়ি ফিরছিলেন। জানা গেছে, গতকাল বিকেলে ঢাকা আরিচা মহাসড়কে একটি মোটরসাইকেলে এসে ছিনতাইকারীরা রিকশা থামায়। এরপর অস্ত্র ঠেকিয়ে তার কাছ থেকে টাকার ব্যাগ ও মোবাইল ফোন ছিনিয়ে নেয় তারা। ঘটনার পর ভুক্তভোগী লিটন স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ জানিয়েছে, অভিযোগ পাওয়ার পর ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে এবং জড়িতদের শনাক্ত ও গ্রেফতারের চেষ্টা চলছে। আসলে এলাকায় এ ধরনের ছিনতাইয়ের ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।